বামপাশে মাটির কুঁড়েঘর, মাঝখানে ক্ষেতের ধানের চারা, ডান পাশে বটগাছের নিচে শিব মন্দির, পেছনে ভোরের আলো। রঘু মাঠে কাস্তে হাতে চারা লাগাচ্ছে, গঙ্গা কলসি হাতে দাঁড়িয়ে আছে।
হে শিবঠাকুর, একবার যদি বৃষ্টি হয়, এই ক্ষেতে কি ধান হবে? বাচ্চাগুলো কি খাবে? মুকুলের স্কুলে বেতনও দিতে হবে।
ও রঘু, কাকে বলছো গো?
তোমাকেই তো বলছি গঙ্গা, আর কে আছে? এই দেখো, মাটি ফেটে গেছে, বৃষ্টি হলেই চারা বাঁচবে।
তুমি মন খারাপ করো না, পূর্ণিমায় শিব ঠাকুরের কাছে মানত করব, সব ঠিক হয়ে যাবে।
তোমার মুখেই ভগবানের বাণী শোনা যায়। আচ্ছা, কালই শিব মন্দিরে যাই তাহলে।
শিব মন্দির বটগাছের নিচে ঘণ্টা বাজছে, পুরোহিত মন্ত্র পড়ছেন। মুকুল ও রানু বাবার জন্য অপেক্ষা করছে।
বাবা আবার মানত করবে। বাবা না করলে আমরা কেমন করে বাঁচবো?
শিব ঠাকুর দয়াবান, মন দিয়ে প্রণাম করো, ভক্তির মুক্তি আছে।
রঘু প্রবেশ করে হাতে ঝোলা ব্যাগ নিয়ে।
ওম নমঃ শিবায়। হরিপদ কাকা, এই নিন দুধ, বেলপাতা আর ধূপ, সব নিজে হাতে গুছিয়ে এনেছি। ভালো করেছো, মন দিয়া পূজা করো রঘু, জোর করে দালালের খাজনা দিও না, ভগবান সব দেখছেন। জমিদার তো ছাড়বে না কাকা, শুনেছি এবার আরো একটু বেশি খাজনা চাইবে। শিব ঠাকুর সব ঠিক করবেন, তুমি বা কিসের ভয় করো?
জমিদারের দালান, সুদীপ ঘোষাল বসে বসে পান চিবাচ্ছেন।
দেখো, চাষি আমার দেরি করেছে। শিব মন্দিরে দুধ ঢেলে কি লাভ, খাজনা না দিলে শিবও কিছু করবে না। পাবো, কালই নোটিশ দিয়ে দিই। এক্কেবারে জমি নিলাম করে দাও, দয়া দেখালে চাষিরা মাথায় চড়ে বসে।
রঘুর বাড়ি। গঙ্গা মুকুলের সঙ্গে কথা বলছে। মুকুল বই খুলে বসে, রানু ভাত বাড়ছে। মুকুল, পড়া শেষ করেছ?
মা, বাবার জমি নিলে আমরা কোথায় যাব?
এমন কথা মুখে আনিস না। তোর বাবা শিব ঠাকুরের নাম নিয়ে লড়বে, আমরা কেউ দেব না জমি। মুকুল প্রবেশ করে।
মুকুল, তুমি মাস্টার মশাইয়ের কাছে গিয়ে কইবা কিছু দরকার হলে উনি যেন একটু দেন দরবার করেন।
আমি যাব বাবা, মাস্টার মশাই খুবই ভালো মানুষ।
গ্রামের স্কুল। পঞ্চানন মাস্টার টেবিলে খাতা দেখছেন।
আয় মুকুল, কি খবর তোর?
বাবার জমি নিলাম করে দিতে চায় জমিদার, কিছু করা যায় না?
ভয় পাস না, শিব মন্দির কমিটি আছে, আমি পঞ্চায়েত ডাকবো, অন্যায় হতে দেব না।
শিব মন্দিরের পেছনে বটগাছের নিচে পঞ্চায়েত বসেছে। গ্রামের লোকজন জড়ো।
সুদীপ বাবু, এই যে শোনো, তুমি খাজনা বাড়িয়ে গরিব চাষিদের সর্বস্ব হারা করবে না। এটা আমার জমি, খাজনা না দিলে জমি তো নেবই। আমি ভগবানের নামে শপথ করি, অন্যায় খাজনা দেব না। ভগবান আছে, তিনিই বিচার করবেন। শিব ঠাকুর সাক্ষী, অন্যায় করে কেউ চিরকাল টিকে থাকতে পারে না। বেশ, তাহলে আদালত নেবে। আমরা রঘুর পাশে আছি।
রঘুর বাড়ি। গঙ্গা প্রদীপ জ্বালিয়ে শিবমন্ত্র জপছে। মুকুল বই দেখছে। রানু জপমালা ঘোরাচ্ছে।
হে শিব ঠাকুর, তুমি দেখো, আমার সন্তানদের পথে কেউ দাঁড়াবে না।
জমিদারের দালান। সুদীপ ঘোষাল চিঠি পড়ছেন।
বাবু, থানায় কেস হইলেই তো আপনার জমি জালিজারি তো বেড়ে যাবে। না না, আর না, রঘুর সাথে সমঝোতা করো, জমি ফেরত দাও।
শিব মন্দিরে রঘুর পরিবার সবাই মিলে একসঙ্গে প্রণাম করছে।
শিব ঠাকুর, তোমার দয়ায় জমি ফিরল। গঙ্গা, মুকুল, রানু, তোমাদের শিব ঠাকুর বাঁচিয়ে রাখলেন। ভক্তির শক্তি সবচেয়ে বড় অন্যায় যতই বড় হোক, ভগবান চুপ করে থাকবেন না।
জমি থাকবে, ফসল হবে, ছেলেমেয়েরা মানুষ হবে, অন্যায়কে কখনো ভয় পাবে না।
আমি বড় হয়ে বাবার মতো গরিবদের পাশে থাকবো। আমি শিব ঠাকুরকে দুধ দেব রোজ।
আমরা একসাথে আছি, এটাই সবচেয়ে বড় শক্তি। মন্দিরে ঘণ্টা বাজে, ধূপধুনো আর শঙ্খের শব্দ। ধীরে ধীরে আলো নিভে যায়।